এখানে কোনো সন্দেহ নাই যে মুজিব মুজিব একটা জালিম এবং তাগত ছিল এটা কোনো সন্দেহ নাই এখানে সন্দেহ কিছু নাই এবং সে জগাখুচুরি মুজিবাদ নামে একটা জিনিসের মাধ্যমে শাসন করছে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আমি জাহিলিয়াত কায়েম করছে ব্যাপক সন্ত্রাস নৈরাজ্য এগুলো করছে এই জায়গাগুলো নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু বলে নাই সাথী মার্চের ভাষণ এখানে ইউনিলাচারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স নাই স্বাধীনতার কোনো ঘোষণা নাই এখানে এই ভাষণ শেখ মুজিবুর রহমান শেষ করছে জয় বাংলা জয় পাকিস্তান বলে এটা চাক্ষুষ অনেক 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 সাক্ষী আছে অলিয়াহাদ সাহেব আছেন এ কে খন্দকার সাহেব আছেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আছেন সাংবাদিক নির্মল সেন আছেন কবি শামসুর রহমান আছেন এরা সবাই বলছে যে শেখ মুজিবুর রহমান সেখানে জয় পাকিস্তান বলে শেষ করছে আওয়ামী লীগের পক্ষ থেকে ছয় দফা দাবি উত্থাপন করা হলো আমরা জানি ছয় দফাটা লিখছিল আসলে দুইজন আমলা একজন নাম হলো রুহুল কুদ্দুস একজন একজনের নাম হলো আহমেদ ফজলুর রহমান এরা সবাই মানে সিনিয়র সচিব টাইপের ছিল এবং এটা মূলত ছিল একটা মানে রাজনৈতিক বক্তব্য হিসেবে চাপ দেওয়ার একটা হাতিয়ার হিসেবে রাজনৈতিক আলাপ আলোচনাতে অনেক বক্তব্য থাকে দফা টফা প্রেজেন্ট করা হয় প্রেশারের জন্য নেগোসিয়েশনের জন্য এরকমভাবে বাকি এটা আওয়ামী লীগ খুব ভালোভাবে ক্যাপচার করে এবং ইউজ করে এবং শেখ এটাকে তার মূল রাজনৈতিক মানে মানে ইশতেহার টাইপের বানায় ফেলে ছয় দফা কিন্তু ছয় দফার মধ্যে কিন্তু দেশ স্বাধীন করার কোনো কথা নাই এবং উনসত্তরের এর কিছুদিন পরে যেটা হলো শেখ মুজিবুর রহমানকে জেলে নিয়ে গেল আগরতলা ষড়যন্ত্র মামলার জন্য যেটা আসলেই এই ছিল বাস্তবে ছিল আওয়ামী লীগের একজন সংসদে দ্বারা স্বীকারও করছিল এই হাসিনার সময় যে আগরতলা ষড়যন্ত্র সত্যি ছিল আসলেই ছিল ষড়যন্ত্র করছি আমরা গর্ব করে বলছিল তো ওইটার জন্য তাকে তখন জেলে নিয়ে যাওয়া হয় উনসত্তরে গণভ্যুত্থান হলো তখন তাকে মুক্ত মুক্তি দেওয়া হলো এরপরে কিন্তু আপনি তার কাছ থেকে স্বাধীনতার কোনো কথা পাবেন না একেবারে পাবেন না বাহাত্তর পর্যন্ত তার মুখে স্বাধীনতার কোনো কথাই নাই বরং ব্যারিস্টার মৌদুদ আহমেদ উনি শেখ মুজিবের সহকারী ছিলেন ওই সময় উনি বলতেছেন যে উনিশশো শেখ মুজিব জেল থেকে মুক্ত হওয়ার পরে ইয়াহিয়া সাহেবের সাথে দেখা করতে গেল ইয়াহিয়া খানের সাথে এবং সেখানে আশ্বস্ত করলো যে ছয় দফা দিয়ে পাকিস্তান ভাঙবে না এটাতে পাকিস্তান সুসংহত হবে এটাতে পাকিস্তান আরও স্ট্রং হবে ঐক্য হবে শান্ত মানে শান্তি বজায় থাকবে এটা আমি আলাদা করতে চাচ্ছি না সত্তরের নির্বাচন দেখেন আমলিক তো নির্বাচন করলো কোনো জায়গায় তারা এখানে স্বাধীনতার কথা বলে নাই কোনো জায়গায় তার স্বাধীনতা কোনো বলা হয় নাই এবং এই নির্বাচনে আমলিক জিতলো জিতার পরে বাই ডিফল্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা শেখ মুজিবুর রহমানের একাত্তর সালের ইভেন জানুয়ারিতে ইয়াহি খান ঢাকায় আসলো এসে সে পরিচয় করে দিল পাকিস্তানের নেক্সট প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এভাবে বললো তো তার জায়গা থেকে চিন্তা করেন একজন পলিটিশিয়ান ক্যালকুলেটিভ পলিটিশিয়ান সুযোগ সন্ধানী পলিটিশিয়ান তার জন্য কোন অপশনটা বেটার যদি এভাবে চায় আমি পাকিস্তানের প্রধানমন্ত্রী হব অন্য অপশনটা হলো একটা অনিশ্চিত সিভিল ওয়ার তাই না কোন অপশনটা সে চুজ করবে সাধারণ মানুষ লজিক্যাল মানুষ সে বলবে যে আমি প্রধানমন্ত্রী হতে চাই এবং এটাই শেখ মুজিবুর রহমানের পরবর্তী সব আচরণ থেকে আপনি এটা প্রমাণ পাবেন এবং তাজ হাসমি সাহেব তার বইতে স্টেট ডিপার্টমেন্টের মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কয়েকটা ডকুমেন্টের কথা আনছেন সেখানে মার্কিন দূতাবাসের কনসাল জেনারেল আর্শার খেন প্লাড উনি বলতেছেন যে জানুয়ারি মাসে উনিশশো একাত্তরের জানুয়ারি মাসে আওয়ামী লীগ নেতৃত্ব এবং ইয়াহিয়া খানের মধ্যে তলে তলে একটা সমঝোতা হয়ে গেছে কি সমঝোতা শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হবে ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হিসেবে থেকে যাবে এটা মার্কিন ডকুমেন্টের মধ্যে আছে সাহেব তার বইতে আনছে একাত্তরের জানুয়ারি থেকে দেখেন জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অবস্থানটা দেখেন মুজিদ নির্বাচনে জিতছে বোঝাপড়া হয়ে গেছে এখন ক্ষমতা হস্তান্তর করা হবে আর কোনো সমস্যা নাই সমস্যাটা হইলো কোথায় সমস্যাটা করলো কে সমস্যাটা করলো ভুট্টো সাহেব এবং পাকিস্তানি আর্মি বেসিক্যালি যে তারা একজন বাঙালির কাছে পাওয়ারটা হস্তান্তর করতে চায় না যে এটা সম্ভব না এটা কল্পনা করতে পারছে এটা মানতে পারছে না যে একটা বাঙালি ওই যে যারা কলা বাগানের পেছনে গিয়ে প্রয়োজন সারে যারা মুরগি হালাল করতে পারে না যারা অর্ধেক খতনা করা বা খতনা না করা যারা অর্ধেক হিন্দু তারাকে আমরা কীভাবে পাকিস্তানের দেরি করি এটা সম্ভব না তো এরপর কি হলো তারা প্রেসারাইজ করলো এবং ইয়াহিয়া খান আঠাইশে ফেব্রুয়ারি বললো যে না একটা ন্যাশনাল অ্যাসেম্বলি মিটিং হওয়ার কথা এটা বন্ধ করে দেবো আমরা আঠাইশে ফেব্রুয়ারি এক তারিখ ভাষণ দিল এরপরে ছাত্ররা হিউজ প্রেশার দেওয়া শুরু করলো মানে বাংলা ঢাকার ছাত্র নেতারা ছাত্র আন্দোলন শেখ মুজিবুর রহমানকেও ব্যাপক প্রেশার দিচ্ছে যে আপনি স্বাধীনতার ঘোষণা দেন মানে তখন কিন্তু আপনি যদি হিস্ট্রি বই পড়েন অলরেডি পতাকা উঠে ফেলছে কাগজের বন্দুক তন্দুক নিয়ে মার্চ করতেছে মেয়েরা ছেলেরা মার্চ করতেছে গান টান বাজাইতেছে একদম বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করে এগুলো কিন্তু তখন স্লোগান চলতেছে এবং মুজিবুর রহমানকে প্রেশার দিচ্ছে আপনি স্বাধীনতার ঘোষণা দেন মুজিব রহমান স্বাধীনতার ঘোষণা দিচ্ছে না সে চারটা শর্ত দিছে যে মার্শাল্লাহ উঠে নেন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক ক্ষমতা হস্তান্তর করেন আর যেই ক্ষতি হয়েছে ক্ষতিগুলার তদন্ত করেন এরকম কথা এটা কিন্তু বলে নাই সাতই মার্চের ভাষণ এখানে ইউনি ন্যাচারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স নাই স্বাধীনতার কোনো ঘোষণা নাই এখানে এই ভাষণ শেখ মুজিবুর রহমান শেষ করছে জয় বাংলা জয় পাকিস্তান বলে এটা চাক্ষুষ অনেক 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 সাক্ষী আছে অলিয়াহাদ সাহেব আছেন এ কে খন্দকার সাহেব আছেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আছেন সাংবাদিক নির্মল সেন আছেন কবি শামসুর রহমান আছেন এরা সবাই বলছে যে শেখ মুজিবুর রহমান সেখানে জয় পাকিস্তান বলে শেষ করছে অথচ ওই দিন এটা শেখ হাসিনা কনফার্ম করছে যে ওই দিন একদম খানরা চিরকুটের মধ্যে লিখে দিচ্ছে যে আপনি স্বাধীনতার ঘোষণা দিবেন এবং শেখ যে আপনি এটা এটা কিন্তু বলতে হবে উনি বলে নাই ঠিক আছে এবং হাসিনা নিজেও বলে যে হ্যাঁ আমার বাবাকে চিরকুট দেওয়া হয়েছিল সেটা উনি বলে নাই আবার হাসিনা এটাও বলে যে আমার বাবা সাথে স্বাধীনতার ঘোষণা করছে স্বজন হারানোর বেদনায় মাথাটা ঠিক নাই আর কি ওই জন্য এসব বলে আচ্ছা সো আলটিমেটলি দেখেন যে এরকম অনেকগুলো প্রমাণ আছে আরো অনেক প্রমাণ আছে শেখ মুজিবুর রহমান এইখানকার আমেরিকান এম্বাসির সাথে যোগাযোগ করছে যে আপনারা ইয়াহিয়াকে বলেন পাওয়ার হস্তান্তর করতে আমার দলের রেডিক্যালরা আমাকে অনেক বেশি চাপ দিচ্ছে স্বাধীনতার ঘোষণা দিতে এবং সবচেয়ে বড় যেটা প্রমাণ সাতই মার্চ যদি স্বাধীনতার ঘোষণা হয় চব্বিশে মার্চ পর্যন্ত তারা করলোটা কি মিটিং করছে প্রথমে ইয়াহিয়াখানের সাথে তারপর ভুট্টো সাহেবের সাথে মানে তিনজন মিলে এবং এর পরে সে খুঁজে বের হয়ে এসে বলতেছে হ্যাঁ হ্যাঁ অগ্রগতি হচ্ছে আমাদের আলোচনায় অগ্রগতি হচ্ছে স্বাধীনতা ঘোষণা হয়ে গেলে কিসের অগ্রগতি এখন মিটিং তো আবার কিসের রাইট এটা হয় না কম্পিউট এরপর কি হলো এরপর হলো পঁচিশে মার্চের ক্র্যাকডাউন পঁচিশে মার্চের রাত্রে ক্র্যাকডাউন হলো শত শত মানুষ মারা গেল নাপাক আর্মি যাদের কাজ হল মুসলিম মারা তাদের একমাত্র ক্রেডিট এখন পর্যন্ত এটাই বাংলায় বালুচিস্তানে ওয়াজিরিস্তানে এই জায়গাগুলোতে মুসলিম মারাটা তাদের আসলে মানে একমাত্র ক্রেডেন্সিয়াল আর কি অনেক মানুষ মারা গেল আপনারা ডেট রেকনিং পড়েন শর্মিলা বসুর বই আবারও এটা আমি ন্যারেটিভ না সেখানেও কিন্তু সংখ্যা দেওয়া আছে যে খালি পঁচিশে মার্চে বলা হচ্ছে পাকিস্তানিদের কনভার্সেশন আর্মির কনভারসেশন নিয়ে আসছে যে অ্যাটলিস্ট এইয়ের ভিতরে ঢাকা ইউনিভার্সিটি এবং পুরান ঢাকা এই অঞ্চলে একলিশ তিনশো মানুষ মারা গেছে ঠিক আছে এখন মানুষের সংখ্যাটা তিনশো মানুষ কম নাকি বেশি আপনি এটা আসলে কি বলবেন তো এই জিনিসপত্র হলো এর পরেও তাজুদ্দিন সাহেব শেখ মুজিবের কাছে গেছে টেপ রেকর্ডার নিয়ে আপনি স্বাধীনতার ঘোষণা দেন আমরা এটা প্রচার করবো আপনি আমাদের সাথে আসেন আমরা আপনাকে নিয়ে যাবো শেখ মুজিব কি বললো বললো সাতাইশ তারিখ হরতাল ডাকছি বাসা গিয়ে আরাম করে ঘুমাও ব্যাপক হরতাল হবে সাতাইশ তারিখ স্বাধীনতার ঘোষণা কোথায় আচ্ছা এবং তাজুদ্দিন সাহেব বলতেছেন যে বাহাত্তর সালের দশই জানুয়ারি যখন শেখ মুজিবুর রহমান দেশে ফেরত আসছে তখন তাজউদ্দিনকে বলতেছে তাজউদ্দিন তোমরা তো পাকিস্তান ভেঙেই ফেললা এটা সে বলতেছে তাকে বলতেছে তোমরা তো ভ্যাকসিন ভেঙে ফেললা এরকম অনেক এই আছে যে মেজর জেনারেল খাদেম হোসেন রাজা উনি এখানে পৌঁছে ছিল ঢাকাতে তার কাছে মারছে দুইবার শেখ মুজিবুর রহমান যোগাযোগ করছে মানুষের মাধ্যমে যে আমাকে শেল্টার দাও কারণ আমার দলের র্যাডিক্যালরা এটা বলতেছে ওইটা বলছে তারা এগুলো করবে দুইবার সে করছে এবং সবচেয়ে বড় যেটা এক্সাম্পল যে মুজিব কিন্তু পাকিস্তানে তো তাকে নিয়ে গেছে বন্দি জেলে সে ঘটনার প্রভাব কিছু জানে না একাত্তর সালের বিশে ডিসেম্বর জুলফিকার আলী ভুট্টো গেছে তার সাথে দেখা করতে ভুট্টো গিয়ে বলতেছে এই ঘটনা ঘটছে এটা তো আলাদা হয়ে গেছে এখন এখন আমি পাকিস্তানের প্রেসিডেন্ট এবং আমি চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর এটা কি হলো আমি মেজরিটি নেতা আমি নির্বাচন দেখছি আমি এটা হবো তুমি আমাকে রেডিও স্টেশনে নিয়ে যাও টিভি স্টেশনে নিয়ে যাও আমি বলতেছি এটা আবার ঠিক হয়ে যাবে এরকম কথাটা সে বলা শুরু করছে আচ্ছা সো আলটিমেটলি আপনি দেখেন যে মুজিবুর রহমান লাইফে তিনটা ফেজ আছে আসলে চারটা ফেজ আছে আসলে আমরা তিনটার কথা বলি একটা হলো প্রথমে সে পাকিস্তানের জন্য আন্দোলন করছে মুসলিম লীগের হিসেবে তারপরে সে আমরা দেখি যে ছাপ্পান্ন বা তেষট্টি বা এই সময় পর্যন্ত সে যাচ্ছে যে বিচ্ছিন্ন মানে আলাদা করে ফেলবে ইন্ডিয়ার সাহায্য নিয়ে করছে আগরতলা ষড়যন্ত্র মামলা ইত্যাদি ইত্যাদি হয়েছে কিন্তু যখন নেহরু অসম্মতি জানাইছে তারপর যেটা হয়েছে যে তার চিন্তা পাল্টাইছে এবং সে নিয়মতান্ত্রিক রাজনীতির দিকে গেছে এবং আলটিমেটলি উনসত্তরের পর থেকে আপনি দেখেন যে সে কিন্তু প্রধানমন্ত্রী হইতে চায় তখন কারণ তার জন্য তখন ক্লিয়ার একটা রাস্তা হয়ে গেছে এবং সে আলটিমেটলি হইসও কিন্তু ফেরেন্সগড় নির্বাচনে জিতে সে হয়েছে তার জন্য দরকার নাই এখন বিপ্লবী রাজনীতি করেন সেটা হয়ে যাচ্ছে সো এটা হলো আরেকটা বিষয় এবং তার যে বৈশিষ্ট্য যে সে আসলে দুইটা দিককে খুশি রাখার চেষ্টা করতো একদিকে আছে বা পাকিস্তানের জেনারেলরা যারা আছে তাদের সাথে দেখা করতো এবং তাকে বলতো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পাকিস্তানের পক্ষে আছে এই সে হ্যান্ত আমি দেশপ্রেমী আবার তার দলের যারা ভ্যারিকালস যারা তাদেরকে বলতো যে হ্যাঁ তোমাদের সাথে আছে তোমরা কাজ করো আগে যাও আগে যাও আগে যাও সবাই সাথে কথা বলতো সবার পিঠে হাত বোলে তো একজনের কথা শুনতো আরেকজনের দিকে তাকাইতো সবাইকে বুঝ দিয়ে রাখার একটা ক্যাপাসিটি তার ছিল বড় নেতা তাদের এগুলা থাকে আসলে মানুষ যেটা তার কাছে শুনতে চাইতো সেটা সে মানুষকে শোনাতে পারতো কিন্তু সেটা নিজের একটা অপরচুনিটি খুঁজতো এবং মামুন লিখছে যে শেখ মুজিবুর রহমান একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা নিয়ে আসছেন স্বাধীনতা দিছেন একটা অনিচ্ছুক জাতির জন্য তিনি স্বাধীনতা নিয়ে আসছেন বাস্তবতা হলো যে ইতিহাস প্রেক্ষাপট তাকদির অনিচ্ছুক শেখ মুজিবকে একটা স্বাধীন দেশের প্রধান দিছে এটা হলো বাস্তবতা